খোঁড়েরা রয়েছে, তারা কম দামে চালটা তুলে নিচ্ছে, নিয়ে তারা বেশি দামে ওটাকে বাইরে বিক্রি করে দিচ্ছে। তাহলে আর গভর্নমেন্ট কেউ জানতে পারলো না, ব্ল্যাক মার্কেটে চালটা বিক্রি হয়ে যাচ্ছে। আর রাজ্য সরকার ওই জন্য ব্ল্যাক মার্কেটটাকে খুলে রেখে দিয়েছে, কালোবাজারি চলছে, আর চাষিদের কাছ থেকে কম চাল কিনছে। এবং উনি আরেকটা জায়গায় বলেছেন যে এফসিআইতে নাকি খুব ছোট ছোট চালের খুদের মতো। আমি আপনাদেরকে বলতে পারি, বিভিন্ন জায়গায় এফসিআই গোডাউন আপনারা এখন গেলে ভিজিট করতে পারেন, যেটা কেন্দ্র সরকার থেকে আসছে চাল, যে এফসিআইতে রাখা হচ্ছে, fortified rice mandatory করে দেওয়া হয়েছে। আজকে আমাদের জনতাকে দিতে পারে, আমরা সেই ব্যবস্থা করব। কারণ অনেক দুর্নীতি হয়েছে, এইরকমভাবে দুর্নীতি, এইরকমভাবে মিথ্যাবাদী, মিথ্যা কথা কিন্তু আর চলবে না। সেটাই ছিল। আমি বলছি, এখানে তো আপনাদের এখানে আমি সব আমি ওইখান থেকে আনছি, এগুলো আমার কাছে ছিল, আমি নিয়ে এসেছি এখান থেকে। এত বড় মিথ্যা কথা, এত বড় মিথ্যা কথা, উনি মানুষকে গুলিয়ে দিচ্ছেন। উনি বলছেন আমরা এফসিআই থেকে চাল নিই না। এফসিআই গত কয়েক বছরে কত টাকা দিয়েছে? চাল তো না, চাল বাইরে থেকে চাল আসে বলে বলছে এখানে আমরা বাইরে থেকে চাল নেবো কেন? ওড়িশা, ছত্তিশগড় থেকে চাল আসছে রেকে করে, সেই চাল West Bengal government PDS এর মাধ্যমে রেশন দোকানে দিচ্ছে। উপরন্তু আমাদের ওই আনার দরকারই পড়ে না বাইরে থেকে। আমাদের যা চাল হয়, চাষিরা যা প্রোডাকশন করে।
আচ্ছা।
মধ্যে 248 point something, 232 production হয়েছিল, .42, 94, 222, 2022-23-এ। তিনি প্রকিউরমেন্ট করেছেন, কিনেছেন যে চাষিদেরকে যে এমএসপি দিয়ে, যে মাত্র 32 লাখ মেট্রিক টন তিনি চাল কিনেছেন।
ধান কিনেছেন, ধানটা আবার যখন চাল হয় তখন সেটা 65%-এর মতন কাছাকাছি বাদ যায়। বাদ যাওয়ার পর ওটা 21% মতন চালটা তৈরি হয়। আমাদের উনি বললেন একটা কথায় যে এফসিআই এর কাছ থেকে আমরা চাল নিই না, ফ্রি রেশনের দোকানে যে চালটা দেওয়া হয়, বন্ধ করে দাও, রেশনের দোকানে যে চালটা দেওয়া হয় 6 কোটি মানুষকে কাভার করা হয়, 6 কোটি পরিবারকে কাভার করা হয় রেশনের চালটায়। এবং এই রেশনের চালটা দুটো উপায়ে দেওয়া হয়। পশ্চিমবাংলা সহ অনেক জায়গা আছে, অনেক রাজ্য আছে, কেন্দ্র থেকে প্রস্তাব করা হয়েছিল যে DSP, DCP model, non DCP model, decentralise model, non decentralise model. তো বাংলা ডিসিপি মডেলে কি হয় যে বাংলাকে, এটা তো সম্পূর্ণ ভুল তথ্য, যে কৃষকদের থেকে যে চালটা কেনা হয় সেই টাকার সেই বিলটা পুরোটা, আমি বিলই বলছি সুবিধা হবে বুঝতে, সেই পেমেন্ট পুরো কেন্দ্রীয় সরকার এফসিআই রাজ্য সরকারকে করে দেয়। এবার ভাবুন 250 মেট্রিক টন যদি, লাখ মেট্রিক টন যদি প্রোডাকশন হয়, যদি 32 লাখ মেট্রিক টন উনি কেনেন, তো বাকি চালটা কৃষকরা নিয়ে কি করবে? বাকি চালটা কিন্তু এটা কালো মার্কেটে এগুলোকে বিক্রি করা হয়। কৃষকদের কাছ থেকে কম দামে চালটাকে কিনে সেগুলোকে বেশি দাম করে, কারণ সরকারি উপায়ে যাচ্ছে না, এবং সেগুলো অন্য পথে সেটা ব্ল্যাক মার্কেটিং হয়। এবং আজকে এছাড়া আজকে যখন কনজামশন আমাদের 6 কোটি পরিবারে, বাকি চালটা তো ওই 32 মেট্রিক টন থেকে আসতে পারে না। বাকি চালটা কোথা থেকে আসে? 6 কোটি পরিবারকে এফসিআই কিছু তৃণমূল সরকার ওই চাষিদের কাছ থেকে 32 মেট্রিক টন কিনেছে, কিছু আসে উড়িষ্যা এবং ছত্তিশগড় থেকে রেকে করে সেই চালটা বাইরে থেকে পাঠাতে হয় কাদেরকে? কেন্দ্রীয় সরকারকে। যদি না দিত তাহলে আজকে রেশনে কেউ চাল পেত না, কয়েকটা পরিবার মাত্র চাল পেত। কিন্তু উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন যে এফসিআই এর চাল আমি নিই না। তাহলে এতগুলো জিনিস, এতগুলো লোকের চলছে কি করে? উনি তো চাষিদের কাছ থেকে কিনছেনই না। এবং আমরা কেন্দ্রীয় সরকারকে, আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন আমি কেন্দ্রীয় সরকারকে আবেদন করেছিলাম যে আপনারা এত চাষি আমাদের কাছে বলছে যে আমাদের কাছে চাল পড়ে আছে কিন্তু রাজ্য সরকার চাল কিনছে না। তখন তারা বলে যে যেহেতু ডিসিপি স্টেট, আমরা এর মধ্যে হাত দিতে পারবো না, কারণ রাজ্যের সরকার যেটা মনে করবে করতে পারে। আমরা একটা মিটিংয়ে এসেছিলাম এখানে কলকাতায়, একটা বড় আমাদের মিটিং হয়েছিল আমাদের স্ট্যান্ডিং কমিটি। সেখানে যিনি আছেন এখানে ফুডের যিনি ইনচার্জ আছেন, ফুড সেক্রেটারি আছেন, উনি নিজে স্বীকার করেছিলেন যে আমরা প্রকিউরমেন্ট কম করছি, আমাদের এটা বাড়াতে হবে। কেন্দ্র থেকে বলা হয় আপনারা এটা, আমরা বলি যে আপনারা এটা বেশি বিশেষ করে নজর দিন। এবং আমরা এটাও বলে যাই যে আমাদের বাংলায় যেমন ওড়িশা, ছত্তিশগড় এরম জায়গায় এত প্রোডাকশন হয়েছে, ওরা কি করেছে, সবটাই সেইখানকার মুখ সরকার পুরোটাই চাষিদের থেকে কিনে নিয়েছে। কিনে নেওয়ার পর নিজেদের যতটুকুটি লেগেছে লেগেছে, বাকিটা ওরা অন্য রাজ্যে পাঠিয়ে দিয়েছে। এই পুরো খরচাটা কিন্তু এফসিআই দেয়, কিচ্ছু করতে হয় না। ছত্তিশগড় হচ্ছে ডিসিপি স্টেট, কিন্তু আজকে আমাদের বাংলায় যত পরিমাণ প্রোডাকশন হয় সেখানে বাইরে থেকে খরচা করে ট্রেন ফ্রেনে ছত্তিশগড়, ওড়িশা থেকে চাল পাঠাতেই হতো না। উনি নিজে যদি চাষিদের কাছ থেকে পুরো টাকাটা দিয়ে পুরো চালটা যদি আজকে উনি নিয়ে নিতেন, টাকা তো দিত এফসিআই, যদি নিয়ে নিতেন তাহলে আমাদের নিজেদেরও চলে যেত এবং আমাদের সারপ্লাস হতো, আমাদের বাঁচতো। এবং সেই বাঁচাটা আমরা অন্য স্টেট যেখানে চাল পাচ্ছে না সেখানে কিন্তু আমরা এই বাংলার চালটা পাঠাতে পারতাম। এত বড় একটা জালিয়াতি এখানে।